কেন বারবার ছ্যাঁকা খাচ্ছে? ব্যর্থ প্রেমিকের মতো দাঁড়ে দাঁড়ে ঘুরছে কেন?
ধন্যবাদ। খুব কোনো জটিল প্রশ্ন না, কিন্তু প্রশ্নের উত্তরটা খুব জটিল। এক কথায় বলতে গেলে বিএনপির কোনো লক্ষ্য ছিল না। বিএনপি ষোলো বছর ধরে একটি বিষয় নিয়ে রাজনীতি করে এসেছে, দুইটি বিষয়। একটি হলো তাদের নেত্রীকে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার সুযোগ দিতে হবে, দুই হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। এখন একটি ছিল কোর্টের এখতিয়ারভুক্ত, আরেকটি ছিল আদালতের এখতিয়ার। এই দুটি বিষয়ের উপরে বিএনপি ষোলো বছর ধরে আন্দোলন করে তার ভিতরে তিনটি নির্বাচন হয়েছে, একটি নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে, বাকি দুটি নির্বাচন তারা বয়কট করেছে। এখন তাদের মূল লক্ষ্য ছিল যে কোনো উপায়ে হোক আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা, সেটা ক্ষমতাচ্যুত করা হয়ে গেছে। এখন বিএনপির সামনে লক্ষ্য একটাই, যে ক্ষমতায় তারা একা এককভাবে সংখ্যাগরিষ্ঠ হবে না বাকি দুই দলকে সাথে নিয়ে সংখ্যাগরিষ্ঠ, এই জায়গাটা। কিন্তু বিএনপি একটা জিনিস বারে বারে ভুলে যায়, সেটি হলো যে বিএনপির হাতে যে সোনালী সুযোগ এসেছিল গত বছর পাঁচ তারিখে, আগস্টের পাঁচ তারিখে, সেই সোনালী সুযোগটি বিএনপি হাতছাড়া করে বিএনপি হাতছাড়া করে বিএনপি এই যে একটা নন পলিটিক্যাল একটা এনজিও ভিত্তিক এই যে মহাজন সাহেবকে ডেকে নিয়ে এসেছে, ইউনূস সাহেবকে ডেকে নিয়ে এসেছে, সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়েছে, সেনাবাহিনী আহ জামাতকে ডেকে নিয়ে এসেছে, তাতেও বিএনপির কোনো সমস্যা নেই। সেনাবাহিনী বলেছে আমরা দায়িত্ব নিলাম, তাতেও বিএনপির কোনো সমস্যা নেই। ইউনূস সরকার এসে বলেছে যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট ঘোষণা করলাম, তাতেও বিএনপির সমস্যা নাই। ইভেন ইউনূস সরকার যখন প্রথম সাড়ে চার মিনিটের ভাষণ দিলেন প্রফেসর ইউনূস, সেখানে একটিবারের জন্য কিন্তু উনি কবে নাগাদ নির্বাচন দিবেন এটি কিন্তু বলেননি, তাতেও কিন্তু বিএনপির কোনো সমস্যা ছিল না। বিএনপির সমস্যাটা হলো কখন? বিএনপির সমস্যাটা হলো হচ্ছে তারেক জিয়ার সাথে যখন প্রফেসর ইউনূসের সাক্ষাৎটি হলো, সাক্ষাৎটি হওয়ার পরে একটা বন্ডিং তৈরি হলো, একটা আন্ডারহ্যান্ড, একটা ওভারহ্যান্ড, দুইটা বন্ডিং তৈরি হলো। সেই বন্ডিং এর পরে এসে বিএনপি বুঝতে পারলো যে এইবার তাদের হচ্ছে গোল দেওয়ার মতন সুযোগ আছে। এর আগে কিন্তু বিএনপি বরাবরই ডক্টর ইউনূসের পক্ষে, উনি উনি যা বলেছেন বিএনপি তাতেই সম্মতি দিয়েছে, একটু আইগুই করে সেখানে সম্মতি দিয়েছে। যেমন ধরুন যে দুটি এক্সাম্পল দিই আমি, যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেবকে সরিয়ে দিতে হবে, এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্ররা যখন দাবি তুলল, বিএনপি না করলো যে আমরা এই দাবির সাথে নেই। এরপর তারা ঘোষণা দিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বিএনপি বলল আমরা কোনো দলের দলকে নিষিদ্ধ করার রাজনীতি করি না, আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না। হয়রাজ যখন প্রফেসর ইউনূস ছাত্রলীগকে নিষিদ্ধ করলো এবং আওয়ামী লীগের রাজনীতি রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত নিষিদ্ধ করলো, তখন বিএনপি বলল এটি আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল। খেয়াল করবে, এটি তাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, তারা বলে আসছিল, তাদের সেই কথাটি সরকার মেনে নেওয়ায় তারা সরকারকে সাধুবাদ জানালো, শুকরিয়া আদায় করল। তাহলে এখন বিএনপিকে আমরা কোনোভাবেই সরকার বিরোধী ভূমিকায় মানায় না, ইউনূস বিরোধী ভূমিকায় বিএনপিকে মানায় না। আমি আজকে বিএনপি তিন তিন চার চারজন নেতার এই চারটি বক্তব্য শুনছিলাম এই জুলাই সনদ দিয়ে, চার রকম বক্তব্য। এটাকে আপনি আহ ইয়ে করলে, ককটেল করলে একটি দাঁড়ায়, সেটি হলো তারা প্রতারিত হয়েছে। তারা বলতে চাচ্ছেন যে তারা প্রতারিত হয়েছে। আপনারা প্রতারিত হবেন কেন? আপনি যখন জানেন যে এইটি লঞ্চ, স্টিমার না, আপনি সেখানে উঠলেন, উঠার পরে বললেন যে এটি কেন ষাট মাইল বেগে চলছে না, তা তো হতে পারে না। আপনি উঠলেন জয় আপনার ইয়ের ইয়ের আপনার জামালপুর লোকালে, আপনি বলছেন কেন ট্রেনটি ষাট মাইল বেগে চলবে না, সত্তর মাইল বেগে চলবে না, আপনি তো উঠেছেন লোকাল ট্রেন। আপনি সবকিছু করলেন, আপনারা নোট অফ ডিসেন্ট দিলেন, আপনাদের ছেচল্লিশটি নোট অফ ডিসেন্ট, তারপরে বামপন্থীদের নোট অফ ডিসেন্ট, সবগুলো চলে গেল। বামপন্থীরা সেই নোট অফ ডিসেন্ট চলে যাওয়ার প্রতিবাদে তারা বয়কট করলো, তারা অনুষ্ঠানে গেল না। আপনারা তো বয়কট করলেন, আপনারা তো বয়কট করতে পারতেন যে না আমরা এই ঐক্যমত্য।
বামপন্থীদের বামপন্থীদের মনে হয় কানের পাশ দিয়ে গুলিটা চলে গেছে। হ্যাঁ? আ ইয়া কি বলে সাজেদুল হক রুবেল। আপনাদের বাম পাশ দিয়ে, কানের বাম পাশ দিয়ে আরকি একদম বরাবর গুলিটা চলে গেছে। হ্যাঁ?
যাই হোক, এখন এখন যে বিএনপি এখন যে বিএনপি যে কথাগুলো বলছে এই কথাগুলোর কোনো ভ্যালু নেই।
তো বিএনপি এখন
আর আমি একটু আগে যে কথাটি বলছিলাম যে আপনারা যদি আজকে আসিফ নজরুলের কথায় এবং জামাতের কথায় মনে হচ্ছে আজকে রাতের মধ্যে কিংবা কালকে দিনের ভিতরে প্রধান উপদেষ্টা নিজেই ঘোষণা দেবেন। তো একজন ব্যক্তি যদি ঘোষণা দেয় তাহলে আপনারা এতগুলো দলকে নিয়ে, এই যে পঁচিশটি দল, বাহান্নটি দল, ছাব্বিশটি দল নিয়ে যে আট মাস নয় মাস ধরে যে তামাশাটা করলেন, জনগণের টাকা ধ্বংস করে, কেন?
হুম।
ওই একজনের ঘোষণা যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য হয় তাহলে এই যে ঐক্যমত্য শব্দটি আপনারা ব্যবহার করেন, কালকে আগামীকালকে তাই হতে যাচ্ছে। প্রফেসর ইউনূস সরাসরি ঘোষণা দিয়ে দেবেন যে যারা সই করেছেন তারা তো করেছেনই, যারা সই করেননি তাদের সই করেছেন মর্মে ধরে নেওয়া হবে, ধরে নিয়ে জুলাই সনদটি পাকাপাকি করা হবে এবং এই জামাতের ঘোষণা মতো এই জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হবে। দেখা যাক বিএনপি তখন কি করে।
জি, সাজেদুল হক রুবেল, আপনারা যেহেতু চা চা বিস্কুট খেয়েছেন, আপনাদেরও কিন্তু স্বাক্ষর আ হয়ে গেছে বলে গণ্য করবেন ডক্টর ইউনূস। এমনটাই কিন্তু মঞ্জুরুল হক বলছেন।
আমি আপনার কথা শুনতে পাই না। আনমিউট করেন। হ্যাঁ, জি।
যেমন খুশি তেমন সাজো, স্কুলের বার্ষিক প্রতিযোগিতায় এরকম একটা ইভেন্ট ছিল, যেমন খুশি তেমন সাজো। তো এখন ওনারা যেমন খুশি তেমন ভাবে সবকিছু সাজাবার চেষ্টা করছে আর কি। তো এটা এত সহজে বিষয়টি তারা মনে হয় হচ্ছে গিলতে পারবে না। এত সহজে তারা হচ্ছে বিয়ের অনুষ্ঠানও যদি হয়, কিন্তু বিয়ের খাবারটা তারা এত সহজে খেতে পারবে না আর কি। খাবারটা খেতে গেলে গলায় কাঁটা বেঁধে যাবে। তো এই কথা বলেই আমার আলোচনা আমি শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ, খাবার যদি খায়ও খাবার যদি খায়ও কনেকে নিয়ে যেতে পারবে না। কনেকে যদি নিয়ে যায়ও ফুলশয্যা করতে পারবে না। ফুলশয্যা য মানে আপনারা কি এই লাইনে আছেন নাকি?
না, এই লাইনে নাই, আমি আমার কথা বলছি। আমরা তো অনেক আগে এই প্রক্রিয়া থেকে বেরিয়ে গেছি, প্রক্রিয়া থেকে বেরিয়ে গেছি।
প্রায় পনেরো মাস ধরে তো আপনাদের এগুলোই দেখলাম।
তবে এই প্রক্রিয়া তো একটা বড় ধরনের আহ বলা যায় হচ্ছে গিয়ে পুরো জাতির সাথে এক ধরনের প্রতারণা। এটা আমি বলবো না যে আপনার বিএনপির সাথে প্রতারণা, এটা পুরো জাতির সাথে প্রতারণা। এবং তারা যে প্রতারক, এই যে প্রফেসর ইউনূস সাহেব সহ এই যে সুশীল সমাজের যে মানুষগুলো এখন বাংলাদেশের রাষ্ট্রটা এবং সরকারটা চালাচ্ছে, এবং যারা হচ্ছে সবসময় একটি কাজ দীর্ঘ সময় ধরে তারা করে আসছে, সেটা হচ্ছে এক ধরনের politics, এই politics অফ ডিপলিটিক্যালাইজেশন। এই politics অফ ডিপলিটিক্যালাইজেশন, এই বিরাজনীতিকরণের যে রাজনীতি নিয়ে তারা আসছিল, যে এজেন্ডা নিয়ে আসছে, সেই এজেন্ডাই তারা বাস্তবায়ন করবে এবং বাস্তবায়ন করে চলেছে। কিন্তু তাদের এই মিষ্টি কথা, তাদের এই সুশীল যে চেহারা, তাদের যে সুসভ্য চেহারা, তাদের যে হচ্ছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হচ্ছে প্লেয়ার তারা, তো এরকম আন্তর্জাতিক প্লেয়ারদের এবং আন্তর্জাতিক মানের বুদ্ধিজীবী তারা, তাদের যে আসল চেহারা, আসল চেহারাটা সেটা কিন্তু এই ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে, ঐক্যমত্য কমিশনের খেলার মধ্য দিয়ে এখন সাধারণ মানুষের কাছে অনেক অনেক বেশি স্পষ্ট হয়ে গেছে, অনেক বেশি স্পষ্ট হয়ে গেছে। ফলে আপাত দৃষ্টিতে আহ মনে হচ্ছে যে খুব গোল দিয়ে ফেললেন। আমরা দেখতেছি যে আসিফ নজরুল আজকে একটা এখন থেকে পাঁচ ছয় ঘন্টা আগে দিয়েছেন যে খুব দ্রুত প্রধান উপদেষ্টা গণভোটের ঘোষণা দিয়ে দেবেন, আর খুব দ্রুত গণভোটের ঘোষণা প্রধান উপদেষ্টা উপদেষ্টা দিয়ে দেবেন। অর্থাৎ কতটা আহ মানে মারাত্মক বিষয় আর কি এই জায়গায়। তো এইভাবে করে শুধু বিএনপির বক্তব্য তো ছিল না, বিএনপি বলেছিল হচ্ছে গণভোট যদি দিতেই হয় নির্বাচনের দিনে দিতে হয়। তো একই সাথে সালাউদ্দিন সাহেবের খুব গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিলেন সেখানে, এবং এটা খুবই মেধাদীপ্ত তার একটা বক্তব্য ছিল। গণভোট আগে হলেও এই গণভোটেরও আইনগত ভিত্তির জন্য আবার পরে আবার গণভোট দিতে, পরে আবার রেফারেন্ডামের আয়োজন করতে হবে। এরকম এক পরিস্থিতির মধ্য দিয়ে একটি বেআইনি গণভোট, একটি বেআইনি গণভোটের আয়োজন যদি ইউনূস সরকার করেন, ঠিক আছে, তাহলে আমার মনে হয় যে হচ্ছে তার যে ন্যূনতম বা তার তো গ্রহণযোগ্যতার যদি বলি পারদ, সেটা অনেক উঁচুতে ছিল এই ধরেন গত বছরের আগস্ট মাসে, সেটা নামতে নামতে এখন সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। এরপরে পারদের আর ফেটে বেড়ে যাবে নিচের দিকে, ঠিক আছে, সেই জায়গায় হচ্ছে গিয়ে আহ পৌঁছে যাবেন তারা। ফলশ্রুতি এই বিষয়টিকে হচ্ছে গিয়ে এত সহজে দেখলে আহ হবে না। আর আরেকটি বিষয় আমাদের কাছে হচ্ছে গিয়ে মনে হচ্ছে যে একটা এই আপনার হচ্ছে ইয়ে বিদেশি আহ বুদ্ধিজীবীদেরকে নিয়ে এসে, বিদেশি বুদ্ধিজীবীকে নিয়ে এসে, আমেরিকান বুদ্ধিজীবীকে নিয়ে এসে এই যে সংস্কারের যে প্রস্তাবনাটা শেষ পর্যন্ত দাঁড় করালেন, এবং দাঁড় করানোর পর এখানে তো অনেকগুলো জায়গায় বেশ গণতান্ত্রিক ব্যাপার স্যাপারও ছিল, নোট অফ ডিসেন্ট দেওয়ার জায়গাগুলো ছিল, ভিন্ন মতো জায়গাগুলো ছিল। ইভেন কি যে যেটি বিষয়ে স্বাক্ষর করেছেন বিএনপি, আমরা স্বাক্ষর করিনি, কিন্তু বিএনপি যে বিষয়ে স্বাক্ষরটা করেছেন সেই খসড়াটা তো আমার মনে হয় আমার কাছেও আছে এবং আপনাদের দুজনের কাছেও আছে। সেই খসড়াতে স্বাক্ষর দিলেন, অর্থাৎ আপনি স্বাক্ষর দিলেন হচ্ছে একটাতে, আর আপনাকে দেওয়া হলো আরেকটা, ঠিক আছে। আপনি ধরলাম ওই কথায় আর কি, আপনি শুরুতে যে কথা বলেছেন, আমি কাবিন নামায় স্বাক্ষর করলাম একজনের সাথে, আমি রহিমার সাথে বিয়ের কাবিন নামায় স্বাক্ষর করেছি, এখন আমাকে জরিনার সাথে সংসার করতে পাঠায় দেওয়া হলে তো আর হবে না, ঠিক আছে, এটা তো হবে না। এটা রীতিমতো তো হচ্ছে গিয়ে বিশ্বাসঘাতকতা, এবং এই বিশ্বাসঘাতকতার বিষয়টিকে আহ মানে কিভাবে হচ্ছে সারা পৃথিবী দেখবে এবং বাংলাদেশের জনগণ দেখবে, সেটা আমরা আগামী দিনে টের পাবো আর কি।
বিএন
তবে একটি কথা কি, আমি ওই ইয়া ভাইয়ের সাথে খুবই একমত, মঞ্জু ভাইয়ের সাথে, সেটা বিএনপি বারে বারে তার স্ট্যান্ড চেঞ্জ করেছে।
ভাই।
বিএনপি প্রথম দেখবেন যে সাতই আগস্ট দু হাজার চব্বিশে সে কিন্তু হচ্ছে সমাবেশ করে তারেক জিয়া বলেছিলেন তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। পরবর্তী দেখলাম সেই স্ট্যান্ড চাপ খেয়ে সরে গেল। আবার স্ট্যান্ডে আসলো হচ্ছে গিয়ে ডিসেম্বরের মধ্যে, আমার এখনো তার মানে কথাটা ভাসে তারেক জিয়ার, যে হলো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবেই, ঠিক এই সুরে এইভাবে করে তিনি বললেন, এ হবেই যখন তিনি বললেন ই প্রত্যয় যুক্ত করে, তখন আমি একটু ই প্রত্যয় যুক্ত করেছেন খুব ভালো কথা, এবং তখন পর্যন্ত বিএনপি স্ট্যান্ড অন্যরকম। মঞ্জু ভাই যেটা বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার প্রশ্নে বলেন, রাষ্ট্রপতিকে অপসারণ করবার প্রশ্নে বলেন, সমস্ত জায়গায়, ইভেন কি তারা তো এই ডিসেম্বরে একটা মহা ঘটনা, চব্বিশে ডিসেম্বরে তারা একটা ঘটনা ঘটাতে চেষ্টা করেছিল।